আসসালামু আলাইকুম। কোরআন ও হাদিসের আলোকে আল্লাহর সাক্ষাৎ বেহেশতবাসীদের জন্য বেহেশতবাসীদের জন্য সবচেয়ে বড় নিয়ামত। এই প্রসঙ্গে আজকে আমি কোরআন ও হাদিসের আলোকে আপনাদেরকে জানাবো। আল্লাহ তাআলা সব কিছুই সৃষ্টি করেছেন, যেমন আমাদের মানতে হবে, তেমনি সব কিছুই তিনি আবার তার মাধ্যমেই শেষ হয়ে যাবে। আল্লাহ দরবারে আমাদের হাজির হতে হবে। আল্লাহকে বেহেশতবাসীরা কিভাবে দেখবে, এভাবে কোরআন ও হাদিসে কীভাবে এসছে, সেইটাই আমি জানানোর চেষ্টা করছি। ভূপৃষ্ঠের সব কিছুই নশ্বর, অবিনশ্বর কেবল তোমার রবের সত্তা, যিনি মহিমাময় মহানুভব। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সূরা রহমান ছাব্বিশ ও সাতাশ নম্বর আয়াত। আল্লাহ তাআলার অনেক পরিচয় বিভিন্নভাবে আমরা বিভিন্ন সূরার মধ্যে পাই, যাতে আমরা আল্লাহ সম্বন্ধে আমাদের ধারণা বেশি করে জানতে এবং বুঝতে পারি। তিনি পূর্ব পশ্চিমের অধিকর্তা, তিনি ভিন্ন কোনো উপাস্য নেই, তাকেই মানো কর্ম ধ্যায়ক রূপে। সূরা মুজাম্মিল আয়াত নম্বর দশ। হজরত আবু রাজিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, হে আল্লাহ রসুল, হাসর দিনে কি আমরা আমাদের প্রভুকে কোনো ধরনের ঝামেলা ছাড়া স্পষ্ট দেখতে পাব? উত্তর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, সবাই খুব স্পষ্ট দেখতে পারো পাবে, কারো কোনো অসুবিধা হবে না। অতঃপর আমি বললাম, হে আবু রাজিন, পৃথিবীর চাঁদকে পূর্ণ ভিড়ের মধ্যে বাধা বিপত্তি ছাড়া দেখতে পাও দেখতে পাও না? আমি বললাম, হ্যাঁ, তা তো দেখা যায়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, চাঁদ তো আল্লাহ তাআলার সাধারণ একটি মাখলুক, তাকেই যখন তোমরা সকলে একসাথে নির্বিঘ্নে নির্ঝামেলায় দেখতে পাও, আল্লাহ তাআলা তো সুমহান ও মহিমাময়, তাকে সবাই একসাথে দেখতে অসুবিধা কোথা? আবু দাউদ শরীফ। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বেহেশতবাসীরা তাদের ভোগবিলাসে মত্ত থাকবে, এমন সময় হঠাৎ তাদের মাথার উপর একটি আলো ঝলমল হয়ে উঠবে। বেহেশতবাসীরা তাদের মাথার উপরের দিকে ওঠাতেই দেখতে পাবে যে আল্লাহ তাআলা আত্মপ্রকাশ করেছেন। বেহেশতবাসীরা আল্লাহর দর্শন লাভ করার পর আল্লাহ তাআলা সালামুন কওলাম মির রব্বির রহিম বলে সম্বোধন করবেন, অর্থাৎ হে বেহেশতবাসী, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সেই সালাম যার কথা আল্লাহ তাআলা কোরআনের আয়াতে বলেছেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালামের পর আল্লাহ তাআলা বেহেশতবাসীদেরকে এবং বেহেশতবাসীরা নিজের প্রভুকে দেখতে থাকবে। এভাবে একসময় আল্লাহ তাআলা আড়ালে চলে যাবেন, কিন্তু তার নূর দিব্যি বাকি থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেন যে বেহেশতবাসীরা যতক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলাকে দেখতে থাকবেন ততক্ষণ পর্যন্ত অন্য কোনো নিয়ামতের কথা তাদের মনে থাকবে না। ইবনে মাজা। হজরত আবদুল্লাহ ইবন উমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতবাদী বেহেশতবাসীদের মধ্যে সর্বাপেক্ষা নিম্ন মর্যাদার হবে সেই ব্যক্তি যে নিজের বাগান, সিংহাসন, রমণী, সেবক ও অন্যান্য নিয়ামতসমূহ এক বছরের দূরত্ব পর্যন্ত বিস্তৃত দেখতে পাবে। অর্থাৎ উক্ত নিয়ামতসমূহ এতদূর পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে থাকবে যে দুনিয়াতে কোনো ব্যক্তি যদি এসব বস্তু দেখার জন্য বের হয় তবে প্রায় এক হাজার বছর লেগে যাবে। পক্ষান্তরে যিনি আল্লাহ তাআলার নিকট সবচেয়ে অধিক মর্যাদার অধিকারী হবেন তিনি সকাল বিকাল তার দিদারে ধন্য হবেন, সকাল বিকাল তার সাক্ষাতে ধন্য হবেন। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্মের বর্ণিত আয়াতটি তেলাওয়াত করলেন। কতিপয় চেহারা হবে সেদিন সতেজ, হাস্য উজ্জ্বল, তারা তাদের আল্লাহকে দেখতে পাবে। এক হাদিসে বর্ণিত আছে, নিম্ন স্তরের একজন বেহেশতি বিভিন্ন নিয়ামত দ্বারা সজ্জিত নিজের রাজত্বকে দু হাজার বছর পর্যন্ত দুই হাজার বছর দূরত্ব পর্যন্ত বিস্তৃত দেখবে। তার একেবারে কাছের অংশটি যেভাবে দেখতে পাবে তেমনভাবেই তার সর্বশেষ অংশটি দেখতে পাবে। তারগিব তারহিব। উল্লেখ্য যে হাদিস শরীফের সর্বোচ্চ ও সর্বনিম্ন বেহেশতবাসীদের মর্যাদার কথা আলোকপাত করা হয়েছে। এরই মাঝে আরও কত যে স্তর রয়েছে এবং ওই স্তর অনুপাতে কাকে কী পরিমাণ নিয়ামত দান করা হবে তা আল্লাহ পাকই ভালো জানেন। আল্লাহ পাকের দর্শন সকল বেহেশতবাসীর তকদিরে জুটবে, তবে সবচেয়ে বেশি মর্যাদার পাত্র হবে যে সে ব্যক্তি সকাল বিকাল আল্লাহ তাআলার দর্শন লাভে ধন্য হবে। মোট কথা, ইহকালে আল্লাহ পাকে দেখা অসম্ভব, তবে পরকালে শুধুমাত্র ইমানদারগণ আল্লাহ পাকে দেখতে পাবে। কাফের মুনাফেক সর্বকৃষ্ট এ নামত থেকে বঞ্চিত থাকবে। এখানে একটি কথা জেনে রাখা আবশ্যক যে আল্লাহ পাক দেহ ও আকৃতি থেকে সম্পূর্ণ পবিত্র। অবশ্যই বেহেশতবাসীরা যে আল্লাহ পাককে দেখবেন তা সত্য, এর ওপর ঈমান রাখা ফরজ, তবে তা কিভাবে হবে এটি একটি অজানা বিষয়।